গুড মর্নিং, আমি চৈতালি, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা পুরী থেকে বাড়ি ফিরে পড়ছি। হ্যাঁ, আশ্রমে ছিলাম দুদিন, তারপরে আসাম থেকে হলিডহোমে গেলাম। হলিডহোম থেকে আজকে ব্যাগ বোচকা গুছিয়ে এখন সকাল আটটা বাজে। আশ্রমে একবার এসেছি, আশ্রমে একবার ঠাকুর প্রণাম করে জয়গুরু বলে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকে বাড়ি যেতে যেতে কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আশ্রমের রাধা গোবিন্দকে একবার দেখিয়ে দিই। অসাধারণ লাগছে আজকে, যেমন সুন্দর রং তেমন সুন্দর ড্রেসটা, কি অপূর্ব দৃশ্য, দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। সমুদ্রকে বাঁহাতে ফেলে বাইপাসের দিকে রওনা দিয়েছি। পুরী ছাড়ার আগেই আমরা লুচি তরকারির দোকানে বসে পেট ভরে জলখাবার খেয়ে নিয়েছি। যতক্ষণ সমুদ্রটা দেখা যায় ততক্ষণ আমি জানলা দিয়ে দেখতে থাকি, সমুদ্রকে যেন ভোলা যায় না। সমুদ্র থেকে না অনেক কিছু শেখা যায় জানেন। সমুদ্রের বিশালতা ও গভীরতা আমাদের মনে শক্তি যোগায়, অনুপ্রেরণা দেয় নতুন কিছু করার, শিক্ষা দেয় থেমে থাকতে নেই, চলার নামই জীবন। সমুদ্র বাই বাই, আবার দেখা হবে যখন জগুদাদা টানবে, তখন পুরীর সমুদ্রের সাথে দেখা হবে। এটা হচ্ছে পুরীর দূরপাল্লার বাস স্ট্যান্ড, যেমন বড় তেমন সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো। কিন্তু এখানে মনে হয় ছোট গাড়ির পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আমার ভাবুক মেয়ে কি ভাবছে, ভাবুক মেয়ে ভাবতে ভাবতে যাচ্ছে।
দেখো সব কটা ব্যাগ কিন্তু পিছনে অ্যাডজাস্ট হয়ে গেছে, জিনিস কমে গেছে তো একটু।
হ্যাঁ, আমরা পুরী এসেছিলাম রাতের রাস্তা দেখতে দেখতে, আর বাড়ি ফিরে যাচ্ছি সকালবেলার আলোয় রাস্তা দেখতে দেখতে। দুটো যাত্রা দু রকমের, রাত্রি শান্ত নিরিবিলি, আর সকালবেলার রাস্তা কোলাহল আর গাড়ির ভিড়।
আমাদের প্রথম টোল এসে গেছে। পুরী থেকে বালি যেতে বা বালি থেকে পুরী আসতে একবারে টোল পড়ছে মোট আটশো ষাট টাকা, তাহলে যাওয়া আসা নিয়ে পড়ছে সতেরোশো কুড়ি টাকা।
ঠিক করতে হয় ওটাকে, পুরো ছালটাকে ছালটা খুলে দিতে হয়, ছাল চামড়া।
আপনাদের সুবিধার জন্য টোলের ওই লিস্টটা পুরো আমি দিয়ে দেবো। পুরী থেকে যাওয়ার সময় পিপলি দিয়ে শুরু হবে আর জলধুলাগড়ি প্লাজা টোল প্লাজাতে শেষ হবে। ঠিক অপোজিট, মানে বালি থেকে যখন আমরা পুরী এসেছিলাম, জলধুলাগড়ি প্লাজা থেকে পিপলিতে এসে টোল দিয়ে শেষ করেছি। একটা পেট্রোল পাম্পে আমরা তেল নিতে দাঁড়িয়েছি, এত সুন্দর সাজিয়ে রেখেছে কি বলবো, মানে ফুলে ফুলে ভরে গেছে পেট্রোল পাম্পটা, আর সব যেন গোলাপি ফুল। অ্যাডেনিয়াম আছে, করবি ফুল আছে, কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে।
যাচ্ছি দেখছি।
আর একটা চৌবাচ্চার মতন জায়গায় কি সুন্দর গাছ করে রেখেছে জলের ওপর, পদ্ম ফুলের পাতা কিনা তা বলতে পারবো না। এই যে আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে, ফুল দেখছে। এখানে থোকা থোকা করবি ফুলগুলো এত সুন্দর হয়েছে, দেখে কি বলবো, কি যে ভালো লাগছে। গাড়ি করে পুরী এলে কিন্তু ট্রেনের থেকে খরচা কম পড়ে। অবশ্যই নিজের গাড়ি এবং নিজেকে চালাতে হবে, তাহলে খরচা কম পড়বে। কেন বলুন তো, পুরীতে যেসব ট্রেনগুলো আসে, মানে পুরী এক্সপ্রেস বা জগন্নাথ এক্সপ্রেসের ট্রেনের টিকিট এসি স্লিপারে একজনকার ভাড়া পড়ছে আটশোর একটু বেশি, আর সুপারফাস্ট কিছু ট্রেনের ভাড়া আছে জনপ্রতি নশো টাকার কাছাকাছি। আর এখনকার সবাই যে বন্দে ভারত ট্রেনে যাচ্ছে, তাতে যেতে চাইলে ভাড়া পড়বে বারোশো পঁয়ষট্টি টাকা। তার আগে একটা দৃশ্য দেখুন, লরির পিছনে ঠিক যেন মনে হচ্ছে সালোয়ারের লটকান লাগানোর মতন, কি সুন্দর সাজিয়ে রেখেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, গাড়ির কিন্তু তেলের খরচা পড়ছে মাত্র ছ হাজার সাতশো টাকা যাতায়াত নিয়ে।
পুরো গ্রিন কার্পেট, হেভি লাগছে দেখতে।
সেখানে আপনারা হিসেব করবেন আমরা গাড়িতে এসেছি চারজন, তাহলে কত ভাড়া পড়লো।
প্রকৃতি পুরো গ্রিন কার্পেট বিছিয়ে রেখেছে।
ট্রেনের থেকে কিন্তু অনেকটাই কম পড়ল। গাড়ি চালানোর সময় শুধু মনে রাখতে হবে স্পিড যেন আশি কিলোমিটারের ওপর না যায়, তাহলেই তেলের মাইলেজটা আপনি খুব ভালো পাবেন। আর উড়িষ্যার রাস্তায় জানেন তো অদ্ভুত একটা ব্যাপার আছে, প্রচুর ক্যামেরা। সেই ক্যামেরায় যদি আপনার স্পিড লিমিট যা আছে তার থেকে বেশি যায়, তাহলে কিন্তু দু হাজার টাকা ফাইন করতে পারে। স্ক্রিনে একটু খেয়াল করে দেখুন, ক্যামেরাগুলো দেখা যাচ্ছে।
আমরা ওয়েস্ট বেঙ্গলের দাঁতনে চলে এসেছি। এইখানে রাস্তাটা বিশাল চওড়া। এখানে অন্য কিছু করবে বলে রাস্তাটা করেছে কিনা তা আমার জানা নেই, কিন্তু রাস্তাটা দেখলেই মনে হচ্ছে এখানে কি হেলিকপ্টার নামবে। আপনাদের একবার করে গাড়ির স্পিডটা দেখিয়ে দিই। এখন আশি, কিন্তু বোঝাই যাচ্ছে না এত স্পিডে গাড়িটা দৌড়চ্ছে। আমার কর্তা কিন্তু আরও স্পিড বাড়াচ্ছে। জায়গাটা দেখেছেন শুধু? গাড়ির স্পিড একশো ছাড়িয়েছে।
চল্লিশ ফল্লিশ লাগছে তো এটা।
যাদের হাত সেট করা হয়নি তাহলে এখানে এসে গাড়ি নিয়ে হাত সেট করবে। আমরা কোলাঘাটের কাছে চলে এসেছি, কিন্তু একদম কোলাঘাটের যেখানে সব থেকে বেশি রেস্তোরাঁ সেইখানটা দাঁড়াবো না, একটু এগিয়ে গিয়ে দাঁড়াবো যেখানটা ভিড় কম। এই ভিড় কম একটা রেস্টুরেন্ট পেয়ে গেছি, এবার গিয়ে কিছু খাওয়া যাক। গাড়িতে আস্তে আস্তে শুধু মিষ্টি খেয়েছি আর জুস খেয়েছি। হ্যাঁ, আমার কর্তা চাও খেয়েছে। এবার একটু পেট ভরে কিছু খাবো। হ্যাঁ, গাড়ি চালাতে চালাতে কিন্তু আমার কর্তা একেবারেই ভাত খাবে না। আমরা গাড়ি নিয়ে যখন কোথাও বেরোই রুটি খাওয়ারই চেষ্টা করি। আমরা এখানে অর্ডারও দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার, ছিমছাম, সুন্দর, বেশ ফাঁকা ফাঁকাও কিন্তু বেশ ভালো লাগছে। আমাদের খাবার চলে এসেছে। আমার ছেলেমেয়েরা নিয়েছে butter chicken, আমরা নিয়েছি চিকেন কারি আর তার সঙ্গে tandoori roti. বাইরের স্যালাড খাই না আমরা, তাই নিইনি। খেয়ে দিয়ে বেরোতে করতে বেশ সন্ধে হয়ে গেল। কটা বাজে এখন দেখাচ্ছি পরে। রেস্টুরেন্টটাকে ভালো করে দেখিয়ে দিই। বেশ সুন্দর কিন্তু বাইরেটাও, বাইরে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। আর দাম ঠিকঠাক, বেশিও নয় কমও নয়।
কি হলো? মৌরি যেতে যেতে ভিডিও করছে আমার।
মৌরি খাচ্ছি, খাওয়ার পর মৌরি তো খায় নাকি। আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, এবার গাড়ি দৌড়তে শুরু করবে। এটা হচ্ছে অভিজিৎ রেস্টুরেন্ট বা হোটেল, যাই বলেন না কেন।
ও, আপনাদের টাইমটা দেখানো হয়নি, এই দেখুন ছটা উনত্রিশ। আরও একটা কথা বলা হয়নি, যিনি গাড়ি চালাবেন তিনি যেন গাড়ি চালাতে চালাতে প্রচুর পরিমাণে জল খান বা লিকুইড কিছু জিনিস খান, তাতে ওনার ঘুম কম পাবে। রাস্তাটাকে দেখে মনে হচ্ছে যেন আলোর মালা দিয়ে কেউ সাজিয়েছে, কি ভালো লাগছে না দেখতে। এখন রাস্তাঘাটে যেমন গাড়ি তেমনি বাইক দেখছি। আসলে অফিস ছুটি হয়ে যাওয়ার পর বাইকে করে হয়তো সবাই বাড়ি ফিরছে। লকডাউনের পরে কিন্তু বাইক স্কুটারের ভিড় রাস্তায় বেড়ে গেছে, আগে কিন্তু এত ছিল না। ও, আপনাদের তো বলাই হলো না, রেস্টুরেন্টে যে খেলাম বেশ ভালো ছিল খাবার দাবার, বেশ সুস্বাদু। একেবারে বাড়ির সামনে চলে এসেছি। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি এসে গেছি, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর নতুন যদি আপনি হন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।